আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে আমাদের পরবর্তী Royalpass অর্থাৎ A9 রয়্যাল পাসের 1 থেকে শুরু করে 100 পর্যন্ত এর মধ্যে যতগুলো তোমার মেইন মেইন রিওয়ার্ড আছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাই দিব। আর আরেকটা কথা বলে রাখি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, that's why ভয়েসটা একটু প্রবলেম হইতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আরেকটি কথা হচ্ছে A9 royal পাসের কোনো কিছুই এখনও 3D লুকে বের হয়নি, that's why তোমাদেরকে আমি 3D look দেখাতে পারবো না। সো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আর তোমাদের এক একটি সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য এক একটি মোটিভেশন হতে যাচ্ছে, that's why তোমরা যদি সাবস্ক্রাইব করো আমি কিন্তু মোটিভেশন পাবো, আর সেই থেকে কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাতে পারবো। সো চলো বেশি কথা না বাড়াই সরাসরি ভিডিওটা শুরু করি। তো রয়্যাল পাসে তোমরা সবাই জানো যে 1 নাম্বার আরপিতে মানে হচ্ছে প্রথম আরপিতে কিন্তু তোমরা একটা আউটফিট আর একটা গান স্কিন পেয়ে থাকো। তোমরা কিন্তু এখন দেখতে পারতেছো এই যে টেক্সচারটা দেখতে পারতেছো, এখানে কিন্তু একটা আউটফিট দেখতে পারতেছো আর হাতে কিন্তু একটা মাসাটের স্কিন দেখতে পারতেছো বা ক্রবারের স্কিন, আমি সঠিক বলতে পারতেছি না। তো যাই হোক, তোমরা এই দুইটা কিন্তু লেভেল 1-এ পেয়ে যাবা। তারপর তোমরা এখানে লেভেল 40-তে মেবি একটা আউটফিট পাবা আরও একটি, এটা কিন্তু মিথিক আউটফিট হইতে পারে। আর হাতে দেখতে পারতেছো একটা হানি বেজারের একটা স্কিন আছে, আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এই হানি বেজারের স্কিন এই যে দেখতে পারতেছো তোমরা, এই হানি বেজারের স্কিন আর এই আউটফিট, এই আউটফিটটা মেবি মিথিক হবে। এই মিথিক আউটফিট আর হচ্ছে হানি বেজারের স্কিন তোমরা লেভেল 40-তে পেয়ে যাবা। আর এগুলো হচ্ছে মেইন রিওয়ার্ড যেগুলো আছে আমি সেগুলো তোমাকে দেখাই দিচ্ছি। আর লেভেল 50-তে গেলে কিন্তু তোমরা এই উজির স্কিনটা দেখতে পারতেছো, এটা কিন্তু আপগ্রেডেবল উজির স্কিন হতে যাচ্ছে। পরবর্তী যে রয়্যাল পাসে আপগ্রেডেবল স্কিন আসতে যাচ্ছে সেটাই হচ্ছে এইটা। এরপরে তোমরা লেভেল 60-তে মানে হচ্ছে যে কোনো একটা হইতে পারে, কিন্তু রিওয়ার্ড এগুলোই থাকবে। লেভেল 60-তে তোমরা পেয়ে যাবা এই ব্যাকপ্যাকের স্কিন। আমি জাস্ট তোমাদেরকে বলতেছি, কিন্তু এটা যে কোনো জায়গায় থাকতে পারে, লেভেল যে কোনো জায়গায় থাকতে পারে, বাট রয়্যাল পাসে তোমরা এই ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাবা। তো ব্যাকপ্যাকের স্কিনটা মোটামুটি ভালোই আছে, আমার কাছে ভালোই লাগছে মোটামুটি Royalpass হিসেবে ঠিক আছে। তারপর তোমরা একটা গান স্কিন পেয়ে যাবা এখান থেকে, লেজেন্ডারি গান স্কিন। এটা কিন্তু হচ্ছে তোমাদের এসএলআর এর গান স্কিন, আর এটা কিন্তু তোমরা লেভেল 70-তে মেবি পাবা, 70-তেই এই গান স্কিন দিতে পারে। তারপর লেভেল 90-র কথা যদি বলি, লেভেল 90-তে গেলে কিন্তু তোমরা এই AWM এর স্কিন কিন্তু পেয়ে যাবা। মানে হচ্ছে আমাদের পরবর্তী রয়্যাল পাসের মেইন গান স্কিন কিন্তু হতে যাচ্ছে AWM এর স্কিন, আর এটা সেই AWM skin তোমরা লেভেল 90-তে পাবা। আর তাছাড়া একটা বাগির স্কিনও তোমরা কিন্তু পেয়ে যাবা, যে কোনো এক জায়গায় হয়তো বা থাকবে। এই বাগির স্কিনটা তোমরা দেখে নিতেছো, এই বাগির স্কিনটাই কিন্তু পরবর্তী রয়্যাল পাসে তোমরা পেয়ে যাবা। আর 100 আরপিতে কিন্তু তোমরা এই আউটফিটটা দেখতে পারতেছো, এই আউটফিটটা কিন্তু তোমরা 100 আরপিতে পেয়ে যাবা। এটা আমি এর আগেও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই আউটফিটটা কিন্তু আসতে যাচ্ছে, মোটামুটি এক্সুটের ছোট বোন বলা যায় এই আউটফিটকে।
তারপর যদি তোমাদেরকে আমি বলে দিই আমাদের পরবর্তী বোনাস পাস কি আসবে, বোনাস পাসে তোমরা পেয়ে যাবা এই M249-এর একটা স্কিন। এখনও ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট এটা M249-এর স্কিন। আর নতুন যে ভেহিকেলটা আসতে যাচ্ছে একটা ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের স্কিন কিন্তু তোমরা বোনাস পাস থেকে পেয়ে যাবা। আমার মনে হয় এই ট্যাঙ্কের স্কিনটাও আপগ্রেডেবল হইতে পারে। সো বোনাস পাসে তো দুইটাই আপগ্রেডেবল হয়, তাহলে এই ট্যাঙ্কের স্কিনও আপগ্রেডেবল হবে। এরপর যদি তোমাদেরকে আমি বলি, আমাদের কিন্তু Pubg Mobile এর সাথে ভেনমের সাথে একটা কোলাবরেশন হতে যাচ্ছে। এই কোলাবরেশনে তোমরা কিন্তু অনেক কিছুই দেখতে পাবা, মোটামুটি একটু শক্তপোক্ত একটা কোলাবরেশন বলা যায়। ভেনমের সাথে তোমরা কোলাবরেশন দেখতে পারবা। এখানে কিন্তু তোমরা একটা কম্পেনিয়ন পেয়ে যাবা, মানে হচ্ছে ভেনম টাইপের একটা কম্পেনিয়ন থাকবে, তাছাড়া একটা ভেহিকেলও থাকবে। তোমাদের যে পরবর্তী যে আপডেট আসবে সেখানে কিন্তু তোমরা একটা ভেহিকেল পাবা, সেটা কিন্তু হচ্ছে ঘোড়া। ঘোড়া কিন্তু তোমরা ইউজ করতে পারবা, সেটার কিন্তু স্কিন তোমরা এই ভেনমের থেকে পেয়ে যাবা। সো তোমাদেরকে আমি লুকটা দেখাই দিই যে পরবর্তী যে ভেহিকেলের যে স্কিনটা হবে এটা হচ্ছে সেই লুকটা। এই ভেহিকেল স্কিন কিন্তু তোমরা পরবর্তী যে ভেনমের সাথে কোলাবরেশন হবে সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবা। আর সেখানে কিন্তু আরও অনেক কিছু থাকবে, সেগুলো এখনও বের হয় নাই, জাস্ট এখানে লেখা আছে, তোমরা পড়তে পারো। মানে প্যারাশুট, স্টিকার, তারপর হচ্ছে পপুলারিটি, অ্যাভাটার, ফ্রেম, এগুলো কিন্তু তোমরা ভেনম থেকে সেই কোলাবরেশন থেকে পেয়ে যাবা। সো এই ছিল তোমাদেরকে দেখানোর। আর 3D look যখন বের হয়ে যাবে Royalpass এর, আমি সাথে সাথে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। আপাতত যে টেক্সচারগুলো বের হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা সেটা আমাকে জানাইতে পারো, বা গেমে কোনো প্রবলেম থাকলে সেটাও জানাইতে পারো, আমি তোমাদেরকে সলিউশন দিয়ে দিব। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। তো আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো, আর সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।